আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা মদিনার একটা ভিডিও। আমরা ফজরের সময় ফজরের নামাজ আদায় করার জন্য মসজিদে নববীতে যাচ্ছিলাম, ওয়াসির বাবা আর আমি। মানে প্রায় মানে তখনও সূর্য ওঠে নাই, তো অন্ধকার অন্ধকার ছিল। আর ফজরের মুহূর্তটা খুব সুন্দর মদিনায়। মদিনা মক্কাতে ফজরের সময় খুব ভালো লাগে, মানে আর খুব সুন্দর ফ্রেশ হাওয়া, কেমন জানি শান্তি শান্তি। তারপরে এই যে ঢুকে পড়লাম আমরা, যে মানে ছেলে মেয়ে তো আলাদা আলাদা, সেজন্য আমি এক পাশ দিয়ে চলে গিয়েছিলাম, ওয়াসির বাবা আর এক পাশ দিয়ে। আমরা বেশিরভাগই টোয়েন্টি নাইন নাম্বার গেট দিয়ে আর কি নামাজ পড়তাম, যখন আর কি মসজিদের ভিতরে ঢুকে যেতাম। এই যে অলরেডি আমি চলে আসছি কাছাকাছি গেটের কাছে। ওয়াসির বাবা চলে গেছে মনে হয় থার্টি থ্রিতে। এখন ওই যে আমাকে আমাকে নামায় দিয়ে চলে গেছে। এই যে এটা হচ্ছে গেট নাম্বার মনে হয় টোয়েন্টি নাইন ছিল। এখানে শুধু মহিলা। আর আমার কাছে বেশিরভাগই ওই যে মানে এই সাইডটাই বেশি ভালো লাগতো আর কি নামাজ পড়ার জন্য। তো এরকম ঢুকে যাচ্ছি আমরা ভিতরে।
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله.
أشهد أن محمدا رسول الله.
تعرفين الناس أمي هذا خلصنا لونها هي بالألوان زي كذا.
حي على الصلاة. حي على الصلاة.
ماما حتى في لعبة اللي تبعتها باليوتيوب زي كذا،
حي على الفلاح.
شوف يمين يسار، وهذا تابعتها.
حي على الفلاح.
لا ماما أنا ماني قاعدة. بعدين تطلعين هذه هذه معاك
الصلاة خير من النوم. الصلاة خير من النوم. الله أكبر
تدرين إنه هذا واحد الكرسي يقدر يحمل آه ناس كتير زي كذا.
الله أكبر. لا إله.
أعلمك الكرسي الكبير اللي زي كذا مربع.
আমরা ফজরের নামাজ শেষ করে এখন যাচ্ছি হচ্ছে নাস্তা খাইতে। এই যে আজকে জান্নাতুল বাকির গেট খুলে দিচ্ছে, সবাই যাইতেছে। মহিলারা আবার জান্নাতুল বাকিতে যেতে পারে না। আচ্ছা বাবা যাবে আসরের পরে। যারা মারা গেছে ফজরের পরে জানাজা হচ্ছে তাদেরকে এখন কবর দেবে। এই যে জান্নাতুল বাকির কবরস্থান দেয়াল দেখা যায়, এটার ভিতরেই কতজন শুয়ে আছে। আবার বিবি ফাতিমা এখানে না? একদম এখনো অন্ধকার, নামাজ শেষ হচ্ছে যে। আমরা এই হোটেলটা আসছি একটু খোঁজ নিতে যে পার নাইট কত পড়বে। হলো আসিফ ওই হোটেলটা খুব মন খারাপ, তার ভাল লাগে না থাকতে, তার শখ একটা ভালো হোটেলে থাকবে। এখন একটু জিজ্ঞেস করবো। আসিফ বাবা রিসেপশনে গেছে। হোটেলটা খুব সুন্দর, এই যে বিশাল বড় লবি, ফাঁকা কোথাও। আসিফ বাবা কার্ড নিয়ে গেছে, ও অনলাইনে যোগাযোগ করতে হবে। এই যে খুব সুন্দর রিসেপশন, এখানে বসার জায়গা আছে।
লোকেশন লোকেশন জানি,
হুম হুম
জায়গায় তো ভালো ভালো হোটেল আছে।
আমরা এই যে এই রেস্টুরেন্টে একটু খাবো না নাস্তা। এটা একটা পাকিস্তানি বাংলাদেশি মিলানো রেস্টুরেন্ট, ভালোই। আমরা এখানে এসে প্রায়ই খাই।
তো এই দেখছে, এই যে ব্যালকনি ব্যালকনি আছে না, ব্যালকনি ব্যালকনি আছে, ব্যালকনি।
কি? হুম, সোনার বাংলা হোটেল। রুটি বানাচ্ছে ওরা, বাংলাদেশে জায়গাটা। আমাদের নাস্তা ডিম ভাজি, চা আর পরোটা। এই যে চা, এই চাটা খুব মজা। এই যে লিপটন, এটা ডিম ভাজি বাংলাদেশের মধ্যে ভালো করে করছে না, মজা অমলেট। আমরা জোহরের নামাজে যাচ্ছি, এই যে বেলাল মসজিদ, এটার নিচে অনেক এরকম ফুটপাতে এরকম দোকান, ভালো ভালো জিনিসই আছে। এই যে টুপি, সুন্দর সুন্দর টুপি আছে। আমরা মসজিদে ঢুকে গেছি। এই যে আমাদের নবীজির রওজা, যারা দেখবেন সবাই সালাম দেবেন। এখন একটু ফাঁকা, একটু পরে নামাজের আজান দিলে অনেক ভিড় হয়ে যাবে। এখন একটু ফ্রি আছে।
একদম ক্লিয়ার দেখা যাইতেছে এখন রওজা। এই যে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার। আমরা এখন নামাজে মহিলারা যেখানে বসে ওখানে চলে যাব। মহিলারা ওই যে ওই সাইডে বসে, উনত্রিশ নাম্বার গেট, এটা হচ্ছে মনে হয় উনচল্লিশ। ভালো হাঁটতে হয়, অনেক হাঁটতে হয়। আমাদের নবীজির পাশে যে উনি হচ্ছে আবু বকর, আর আরেকজন হচ্ছে ওমর। এই যে নামাজের জায়গা দেখেন সবাই, এখন এটা ব্লক করে রাখছে, মনে হয় অতিরিক্ত ফুল হয়ে গেলে খুলে দেবে, এখনো খুলে নাই। আমরা ওই পাশে যাব, ওই যে ওইদিকে মহিলারা। নামাজ শেষে বের হচ্ছি আমরা। আজকে আমরা অন্য একটা রাস্তায় আসছি। এই কবুতর, অনেক কবুতর। আগে আমরা উমরাতে গতবার যখন আসছি, এর আগেও আসছিলাম, এই রোডে ছিলাম, তাই একটু যাচ্ছি আর কি পুরানো এরিয়াতে। আমরা এখানে একটা পার্কের মতো সুন্দর এই যে সিট সিট করা, এই যে তাইবা হোটেলের নিচে, এখানে অপেক্ষা করতেছি ওয়াসির বাবার জন্য। ওয়াসি আর ওয়াসির বাবা আসবে এখন। আমরা বলছি যে এখানে চলে আসতে। দেখেন এখানে আমার এই হোটেলটায় থাকার খুব শখ। আমি বলি ওয়াসির বাবারে জীবনে একদিন এই তাইবা হোটেলে থাকবো ইনশাল্লাহ। মানে খুব ভালো লাগছে, একদম নিচে নেমেই এই যে হেরাম শরীফ এখানে। এগুলো অনেক এক্সপেন্সিভ, হয়তোবা একটু যখন সিজন ইয়া থাকে একটু প্রাইস কমে পাওয়া যেতে পারে। আর হোটেলটাও অনেক ভালো। এই যে তাইবা হোটেল এটা।
মা মার্কেটে যাবো।
হ্যাঁ যাবো, আগে খাই, আমরা খাই নেই। আমরা এখন লাঞ্চ করব, এত ক্ষুধা লাগছে। আমরা আগে যে উমরাতে আসছিলাম, যে রোডে ছিলাম ওই রোডে যাচ্ছি। এই রোডটা একদম চকচকা পরিষ্কার। হ্যাঁ ওয়াসি বলতেছে শর্মা খাবে, এই যে শর্মার দোকান। এই যে আমরা আমাদের হোটেলে চলে আসছি। খুব সুন্দর রাস্তা, এই যে একদম এই ব্রিজ পার হয়েই হেরাম শরীফ। এই যে এই এরিয়া খুবই সুন্দর ছিল। হ্যাঁ, তারপরে এখানে দেখো, এখানে আমাদের হোটেল
হ্যাঁ, আমাদের হোটেল ছিল, আমরা খাইতাম হচ্ছে ওদিকে, আমরা খাওয়া দাওয়া করতাম তো ওদিকে।
এই যে আমাদের, হ্যাঁ ওই যে যেখানে ছিল আমাদের এর আগের বার যখন আমরা আসছি এই হোটেলটা ছিল। এই যে এই হোটেলটা হোয়াইট, খুব সুন্দর জায়গায়, রাস্তাগুলো পুরো চকচকা ছিল।
এইখানে ভালো ভালো হোটেল আছে, এখানে প্রাইস কম হবে বুঝছো।
হ্যাঁ অনেক ভালো, এগুলা তো কম তো, এখানে থাকলেও তো ভালোই হতো।
আমরা এই একই হোটেলে আমরা একই হোটেল নাম্বার নিয়ে যাই
আমরা আমরা তো হ্যাঁ আমরা তো ওনার মাধ্যমে আসলে এখানে দিত হোটেল, বুঝছো?
না।
হ্যাঁ আমরা ওই যে ওই আগে আগের মোয়াল্লেম।
আমরা কোন জায়গায়
খুব সুন্দর একটা পার্ক, আর এইখানে অনেক বাংলাদেশি রেস্টুরেন্ট, এখানে আমরা খাইতাম, বসতাম।
তো দেশে কত সুন্দর জায়গা, ধুলাবালি নেই, কিছু নেই।
এই যে আমাদের হোটেল ছিল এটা, ওই যে সামনে।
আর আমাদের হোটেল ছিল হচ্ছে ওই যে সামনে, ওই হোটেলে পরে হোটেল
হুম, এই গোল্ড সব বন্ধ কেন এখন নামাজের জন্য?
বিকালে বিকালে
ও এগুলো সব একটু পরে ওপেন করবে, একটু পরে খুলবে।
বিকালে বিকালে
এখানে খুব সুন্দর শপিং, আর দুইটা খালি আমি একটা কিনবো আমার আম্মু। অনেক সিরিয়ালি অনেক দোকান, খুব সুন্দর এরিয়া, খুব ভাল লাগে। আর এই নিচে সব সিরিয়ালি গোল্ড সব।
সব দোকান দেখছেন এই খালা, সব দোকান।
আমরা এখন বাংলা রেস্টুরেন্টে খাবো। এই যে এখানেই বাংলাদেশি রেস্টুরেন্ট গুলা, সিরিয়ালি পাকিস্তানি রেস্টুরেন্ট, বাংলাদেশি। এই কোনটা জানি একটার নাম কি জানি, সোনার বাংলা না কি জানি একটা। এই এরিয়াটা দেখাই দূর থেকে, এই যে খুব সুন্দর একটা এরিয়া। হুম, এই যে এই যে একটা বাংলাদেশি, আবার ওইদিকে আছে নিউ বাংলাদেশ হোটেল। হচ্ছে গরু কালো ভুনা, খাসি। আমরা নিচ্ছি গরু, করলা ভাজা, আলু ভর্তা। ওকে, কি ডাল, আর ডাল নিলাম। আমরা খাবার খাই এখন যাচ্ছি। এই যে সুরমা, এই এই যে সুরমা আছে, সুন্দর ডিজাইন। খালাম্মা একটা বাটি কিনলো, এই যে এগুলা।
সুরমা আর এগুলো হচ্ছে ওনার বাদাম। খেজুরের দোকানে ঢুকলাম। এই যে খেজুর কালকেও কেনা হয়েছে, আজকে একটু তারপরেও টুকটাক কিনতেছে। এখানে অনেক কিছু আছে, যেরকম বাদাম, এখানে ওই যেরকম সব আছে অনেক, হিজাব। এই যে এখানে, এখানে হইতে পারে, হ্যাঁ না ওখানে একটা খুব বাংলাদেশের নতুন একটা রেস্টুরেন্ট করছে। আচ্ছা আমি ইয়াতে ভিডিওটা দেখুন আবার। এখানে একটা শর্মার দোকান আছে। আমরা এখন আমাদের হোটেলে যাচ্ছি অন্য রোড দিয়ে। এই যে বেলাল মসজিদ, এখানে আর একটা বাংলাদেশি হোটেল, হোটেল রাজধানী। এটা হচ্ছে বেলাল মসজিদের পিছন সাইড মনে হয়। আমরা একটা কম্বল দেখবো, এই যে কম্বলের দোকান।
এটা হয় দেখো, তিন টাকা কম্বল।
এ কতটুকু বড় ভাই?
এটা বড় আছে, দু তিন বছর করতে পারবে। আর ছোট ছবি তো দেখা যায় না, ফুল টুল বানায় আছে আর কি।
ছবি টবি।
হ্যাঁ, ফুল থাকুক।
হুম, এটা কালার ভালোই আছে। এখন আসরের নামাজ পড়তে যাচ্ছি আমরা। চেষ্টা করি প্রতিটা নামাজই হেরাম শরীফে পড়ার জন্য। এর জন্য দিন কিভাবে যায় বুঝি না, টাইমই পাই না। একটা নামাজ শেষ হইতে আর একটা নামাজ শুরু হয়ে যায়। এই যে এখনই অনেক ভিড় শুরু হয়ে গেছে, আজানও পড়ে নাই, তারপরেও এত ভিড়। আমি তো আসরের নামাজ পড়ে আম্মা আর খালাম্মার জন্য দুইটা সিট রাখছি এখানে, কারণ এই চেয়ারগুলো না পাওয়া যায় না। তো ওনারা আসতেছে, কারণ ওনারা আসর পড়ছে বাসায়, তা খুব টায়ার্ড হয়ে গেছিল, তো দুপুরে আর আসে নাই, মানে জোহর পড়ছে এখানেই, আসর পড়তে পারে নাই। আসর আমি পড়ছি আর জায়গা রেখে দিচ্ছি, এখন আসতেছে। এই যে এখন খালি, অনেকে ঘুমাইতেছে। আমরা রিয়াদুল জান্নাতে যাচ্ছি।